আপনি কি জানেন বর্তমানে পুরো পৃথিবীর ঋণের পরিমাণ কত? তিনশো ট্রিলিয়নেরও বেশি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এই তিনশো ট্রিলিয়ন ঋণ কিন্তু পুরো পৃথিবীর বার্ষিক আয়ের চেয়েও কিন্তু তিন গুণ বেশি। আর এই তিনশো ট্রিলিয়নের মধ্যে কিন্তু ইউএস এর একারই আছে ছত্রিশ ট্রিলিয়নেরও বেশি ঋণ। এবার এই বড় বড় সংখ্যাগুলো শুনে সবচেয়ে বেশি মাথায় কোন প্রশ্নটা আসে জানেন? যে এই যে এত ঋণ পুরো পৃথিবীর বলি বা পুরো ইউএস এর বলি না কেন, এই ঋণটা কার কাছে ঋণ, কে তাদের থেকে টাকা পায়? প্রশ্নটা যেমন সহজ, উত্তরটা কিন্তু ঠিক তেমনই জটিল। কারণ কি এখানে আছে অনেক বড় পরিমাণের একটা ফাঁদ। চলুন শুরু করা যায়। দেখেন, বর্তমানের যে পৃথিবী, বর্তমানের পৃথিবীতে কিন্তু লেনদেন বলেন বা ঋণ নেওয়া দেওয়া বলেন, সেগুলো কিন্তু খুব নর্মালি একবারে লিনিয়ার ওয়েতে চলে না, সেটা কিন্তু খুবই জটিল প্রক্রিয়া চলে। ফর এক্সাম্পল যদি আমি বলতে চাই, ধরেন চায়না থেকে ইউএসএ কিছু টাকা ধার নিছে, আবার ইউএসএ থেকে আবার আরেক দেশ, কথার কথা জার্মানি কিছু টাকা ধার নিতেছে, আবার জার্মানি থেকে কিন্তু চায়না ধার নিতেছে। তো এক হিসাবে বলতে গেলে কিন্তু পুরোই একটা কি রাউন্ড সার্কেলের মতো হয়েছে। জিনিসটা সার্কেলের মতো শোনালে কিন্তু আসলে সার্কেল না, জাস্ট আমি এক্সাম্পল দিয়ে বুঝাইছি। বাট আসলে কিন্তু পুরো বিশ্বের ভিতর পুরো একটা ওয়েভের মতো বা বলতে গেলে জালের মতো করে ছড়ায় আছে ব্যাপারটা। এমন মানুষ প্রায় বলে থাকে যে চীনই হয়তোবা সবচেয়ে বেশি পরিমাণে লোন দিছে, কারণ কি চায়না থেকে কিন্তু ইউএসএ শুধুমাত্র সেভেন পয়েন্ট ফাইভ ট্রিলিয়নেরও বেশি ঋণ নিয়ে রাখছে বন্ড কেনার মাধ্যমে। কিন্তু সত্যিটা কি জানেন, চায়নার নিজেরও কিন্তু আঠারো ট্রিলিয়ন ডলার ঋণ আছে নানা ব্যাংকের কাছে। এবং ওই ব্যাংকগুলো কোন জায়গায় অবস্থিত জানেন? ঠিক চায়না দেশের ভিতরে। এখন ব্যাপারটা হচ্ছে এরকম, চায়না নিজের দেশের ব্যাংকের থেকে বন্ড কিনতেছে এবং টাকা ধার নিচ্ছে, এবং সেই টাকাটা আবার ধার দিচ্ছে কাকে? আমেরিকাকে। সো জিনিসগুলো এরকম ভাবেই চলতেছে। জানি আমি জিনিসটা আমি সহজ বললে হয়তো বা জিনিসটা খুব জটিল হয়ে যেতেছে। চলেন আস্তে আস্তে করে আমি খুব সহজে বোঝানোর চেষ্টা করি। প্রথমে যদি আসি বন্ড কাকে বলে বা বন্ড জিনিসটা কি, তাহলে আমি বলবো বন্ড হচ্ছে কাইন্ড অফ একটা প্রতিশ্রুতি বা বলতে গেলে একটা প্রমিস দেওয়ার মতো। একটা কাগজে লেখা থাকে যে না, আমি অমুক ব্যাংক থেকে অমুক দেশ হয়ে এত টাকা লোন নিতেছি, এবার এই কাগজটা বা এর বন্ডটা হইতেছে একটা প্রতিশ্রুতি যে না, আমি কিছু সময় পরে সুদ সহ মুনাফা সহ আমি সেই টাকাটা ফেরত দেবো। এবং এটা কিন্তু কম বেশি বলতে গেলে সব দেশই করে থাকে পৃথিবীতে, কারণ কি সরকার চলার জন্য এবং দেশে নানা উন্নয়ন করার জন্য কিন্তু এইসব বন্ড কিনা হয় এবং এই বন্ড কিনা বা বন্ড বেচার জিনিসগুলোর মাধ্যমে কিন্তু ঋণ দেওয়া নেওয়া হয়ে থাকে। এখন জাস্ট ভাবুন, আমি তো জাস্ট দুইটা দেশের কথা বলছি, চায়না আর আমেরিকা। চায়নার যেখানে নিজের ব্যাংকের থেকে আঠারো ট্রিলিয়ন আর আমেরিকা চায়নার থেকে সেভেন পয়েন্ট ফাইভ ট্রিলিয়নের লোন নিয়ে রাখছে। এখন যদি জিনিসটা হয়ে যায় পুরো পৃথিবীর, তাহলে চিন্তা করেন কতটা বিশাল পরিমাণের লোন হয়ে দাঁড়ায়। আর এই কারণেই আমরা দেখতেছি যে না, বলা যে হচ্ছে যে তিনশো ট্রিলিয়ন ডলারেরও বেশি লোন আছে পুরো পৃথিবীর, ব্যাপারটা কিন্তু মিথ্যা না, ব্যাপারটা আসলেই সত্যি। এখন যদি আসি যে কি যে টাকা দেওয়া নেওয়া বা লোন দেওয়া নেওয়া বা ডেপ্টের যে ব্যাপারটা, এটা শুরু হয়েছে কবে থেকে? এখন মানব জাতির ইতিহাস যেরকম পুরানো, ঠিক একইভাবে এই টাকা ধার দেওয়া নেওয়া এবং লোন দেওয়া নেওয়া যেটাই বলি না কেন, সেই জিনিসটা কিন্তু তখনকার সময় থেকেই শুরু হয়েছে। তখনকার ব্যাপারটা এরকম ছিল, তখন তো এরকম ব্যাংক ছিল না বা এরকম বন্ডের ব্যাপার ছিল না। তখন কাইন্ড অফ একেবারে প্রাচীনকালে যদি চলে যায়, বলা হইতো কি সমস্যা নেই, তুমি এই জিনিসটা নাও, তোমার লাগবে, মেক শিওর যে তোমার কাজ শেষ হওয়ার পরে তুমি আমাকে আমার জিনিসটা ফেরত দিবা। হয়তোবা তখন কোনো অ্যাডভান্টেজও হয়তো এটার সাথে ফেরত নিত। আবার ওই জিনিসটা পরবর্তীতে যখন নানা রাজা বাদশাহ সুলতানের টাইম আসা শুরু করছে, তখন তারা নেওয়া শুরু করছে লোন জনগণের থেকে। ইয়েস, আপনি হয়তোবা শুনে অবাক হইতেছেন, তারা কিন্তু জনগণের থেকে লোন নিত। কারণ কি রাজা বাদশাদের সময় আসতে আসতে কিন্তু মুদ্রার প্রচলন হয়ে গেছে, এবং মুদ্রা বলতে কি স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা যে ব্যাপারগুলো ছিল, এই জিনিসগুলো কিন্তু নানা জনগণের ভিতরে কিন্তু ভাগ বটোয়ারা করা ছিল। মানে এখন আমাদের কাছে যেরকম সব মানুষের কাছে টাকা পয়সা আছে, ঠিক একইভাবে রাজপ্রাসাদ বলেন, বা যুদ্ধ করা বলেন না কেন, এসব নানা কারণে দরকার যখন পড়তো তখন কিন্তু জনগণের কাছে যাইতো, জনগণ থেকে কিন্তু ধার নিত এবং সেই ধার দিয়ে কিন্তু তারা তাদের নানা প্রয়োজন মিটায় থাকে। কারণ এটা খুবই স্বাভাবিক ব্যাপার, জনগণের থেকে যেহেতু টাকা নিতেছে, জনগণকে এরকম একটা প্রতিশ্রুতিও দিতেছে, ঠিক আছে আমি একটা টাইমে পর্যন্ত নিতেছি, হয়তো বা এক বছর হতে পারে বা দুই বছর হতে পারে বা আরো বেশি হতে পারে, তারপরে কিন্তু সেই টাকাটা সুদসহ তোমাকে ফেরত দেওয়া হবে, কারণ জনগণ বিশ্বাস করে দিয়ে দিচ্ছে। সেখানে কিন্তু প্রথম থেকেই যেরকম ব্যাপারটা ছিল ট্রাস্টের, রাজা বাদশাদের সময় আসতে আসতে কিন্তু ব্যাপারটা ট্রাস্টেরই আছে। এরপরে কিন্তু দুইটা বিশ্বযুদ্ধ হয়ে গেছে এবং এরপর উনিশশো চৌচল্লিশ সালে হয় ব্রেটন উডস চুক্তি। এই চুক্তি মোতাবেক কিন্তু অর্থনীতি পৃথিবীতে চলা শুরু করছিল। কিন্তু উনিশশো একাত্তর সাল আসতে আসতে কিন্তু স্বর্ণের ইউজটাও কিন্তু ব্যাপক পরিমাণে শুরু হয়ে যায় এবং যার কারণে স্বর্ণের পরিমাণও শেষ হয়ে থাকে। এবং উনিশশো একাত্তর সালে এসে ইউএসএ তাদের যে কারেন্সি ডলার সেটাকে করে ফেলছে পৃথিবীর মেইন কারেন্সি হিসাবে এবং তখন থেকে ডলারের উপর বিশ্বাস করে লেনদেন শুরু হয়। এবং এই যে ডেপ্টের যে কথাটা বলতেছি আমি, ঋণ দেওয়া নেওয়ার ব্যাপারটা, সেটা কিন্তু ডলারের উপরে হইতে থাকে। এখন মেইন ব্যাপারটা কি জানেন, যখন এই ডলারটাকে মেইন কারেন্সি করা হয়েছে না, তখন থেকে কিন্তু বিরাট পরিমাণে সমস্যা দেখা দিচ্ছে। কারণ কি, ইউএসএ কিন্তু নানা কাজকর্ম করার জন্য, ফর এক্সাম্পল যদি আমি বলতে চাই স্কুল বানানোর জন্য, রাস্তাঘাট ঠিক করার জন্য বা ইনফ্রাস্ট্রাকচারের উন্নতি করার জন্য কিন্তু তারা ডলার ছাপাইতে শুরু করে রেগুলার। কারণ স্বর্ণের যে ব্যাপারটা ছিল এটা কিন্তু একটা লিমিটেড ছিল, প্রতিদিন যে নতুন করে ইচ্ছা হইলেই যে বানানো যাইতেছে সেটাই কিন্তু ব্যাপার ছিল না। বাট ইউএসএ ডলারের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা পুরো উল্টা। যখন সরকারের দরকার পড়তেছে আর দেখতেছে যে কি তার কাছে এনাফ পরিমাণ ডলার নেই কাজ করার জন্য তার নানা দরকারে, তখন কিন্তু সে যখন তখন কিন্তু ডলার ছাপাচ্ছিল। তো তখনই কিন্তু মেইন প্রবলেমস গুলো হওয়া শুরু করে। আমেরিকার কথাই যেহেতু বলতেছি, আমেরিকার কিন্তু সেভেন্টি পার্সেন্ট ঋণ কিন্তু তাদের নিজস্ব দেশের নাগরিক বলেন, কোম্পানি বলেন এবং ব্যাংক, এই তিন জায়গা থেকে মূলত। অর্থাৎ সরকার কিন্তু জনসাধারণের থেকে টাকা নিচ্ছে। এমন একটু আগে যেটা বললাম, জনসাধারণ বা নাগরিকদেরকে এটা একটা প্রতিশ্রুতি দিচ্ছে যে না, একটা টাইম পরে ঠিকই আমি তোমার ডলার তোমাকে ফিরিয়ে দিব, আবার একই সাথে কিছু পরিমাণে সুদও দিব যেটা তোমার লাভ হবে। আবার এইটা একটা রিজন যে কারণে ব্যাংক, কোম্পানি এবং জনগণ এই সরকারের উপর ট্রাস্ট করতেছে এবং ট্রাস্ট করে কিন্তু তারা তাদের টাকাটা ঋণ হিসেবে দিচ্ছে সরকারকে। এবং এই যে টাকাটা নাগরিক থেকে নিচ্ছে সরকার, এই টাকাটা দিয়ে তারা বন্ড কেনে এবং এভাবেই তারা ঋণ পায়। এবং একইভাবে ইউএসএ বলেন, একই সাথে ইউকে, স্পেন হতে শুরু করে নানা দেশ সেম স্ট্র্যাটেজি ফলো করতেছে। এখন সরকার যে শুধু নাগরিক বা ব্যাংক বা কোম্পানি থেকে না তা না, মিউচুয়াল ফান্ড, এছাড়া হচ্ছে বীমা কোম্পানি, পেনশন তহবিল, এইসব সহ নানা জায়গা থেকে কিন্তু সরকার ঋণ নিচ্ছে। এবং এইসব যে নানা অর্গানাইজেশন আছে তারাও কিন্তু সরকারকে ঋণ দিচ্ছে একটা আশা যে সরকার তাদেরকে কিন্তু সুদ সহ পরবর্তীতে ফেরত দিবে। এবং এই যে বিশ্বাস বা আশা যেটাই বলি না কেন, এই জিনিসটার উপরে কিন্তু এই ঋণের দেওয়া নেওয়া হয়। তাই যখনই আমরা বলি না যে পুরোটা পৃথিবী তিনশো ট্রিলিয়ন ডলারের ঋণের মধ্যে আটকে আছে, তখন কিন্তু আমরা এটাই বুঝাই যে কি পুরো পৃথিবী নিজেদের দেশেরই বা অন্যান্য দেশের নাগরিক বলেন, কোম্পানিগুলো বলেন বা ব্যাংক বলেন না কেন, তাদের কাছে কিন্তু এই ঋণ আটকে আছে। এই সমস্ত ঋণগুলো এমন একটা ফাঁদ যা দেশ বলেন, ব্যাংক এবং জনগণ সবাইকে কিন্তু জালের মধ্যে আটকে রাখছে। এখন প্রশ্ন আসতে পারে, ঋণ নেওয়া কি এতটা বেশি পরিমাণে দরকার হয় দেশের জন্য যে ঋণ ছাড়া চলতে পারবে না? কিছু কিছু ক্ষেত্রে হ্যাঁ সেটা হয়, যদি রিজার্ভের শর্টেজ পড়ে বা আমদানি করতে নতুন নতুন জিনিস, তখন কিন্তু ঠিকই কিন্তু ঋণটা নেওয়া লাগে। এছাড়া নানা ইনফ্রাস্ট্রাকচারের কথাই বলেন না কেন, সবকিছু করতে কিন্তু ঠিকই সরকারের কিন্তু ঋণ নেওয়া লাগতেছে। ফর এক্সাম্পল যদি আমি জাপানের কথা বলতে চাই, জাপান কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে ঋণ নিয়ে রাখছে কিন্তু জাপানের একটা অ্যাডভান্টেজ কি জানেন? যে জাপান যে সবচেয়ে বেশি পরিমাণে ঋণ নিয়ে রাখছে পৃথিবীর মধ্যে, সেই ঋণটা কিন্তু তারা তাদের নিজেদের জনগণ থেকে নিতেছে এবং এই যে ঋণটা নিয়ে তারা কিন্তু ভালো কাজ করতেছে। আর এখানেই চলে আসে দুইটা জিনিস, একটা হচ্ছে ভালো ঋণ আর একটা হচ্ছে খারাপ ঋণ। ঋণ কিন্তু বেসিক্যালি বলতে গেলে একই জিনিস, কিন্তু ঋণের মধ্যে ভালো আর খারাপটা কীভাবে আমরা ভেদাভেদ করতেছি? প্রথমত ভালো ঋণ বলতে এটা বুঝাইতেছি, ফর এক্সাম্পল সরকার যদি চিন্তা করে যে না, আমি দেশের জন্য নতুন নতুন ইনফ্রাস্ট্রাকচার তৈরি করবো, দেশের অনেক উন্নতি করব এবং যেটা পরবর্তীতে যে দেশকে অনেক হেল্প করবে, তখন জনগণ থেকে বা অন্যান্য দেশ থেকে যেখান থেকে এই সরকার ঋণ নেক না কেন সেটা কিন্তু একটা ভালো ঋণ হিসেবে গণ্য হবে। সেই ঋণ দিয়ে সে নানা রাস্তাঘাট, ট্রেন, ব্রিজ বা স্কুল, কলেজ, হাসপাতাল এগুলো বানাতে পারে এবং ওইটা কিন্তু পরবর্তীতে ঠিকই কিন্তু নাগরিককে হেল্প দিতেছে। এবং নাগরিককে তারা এটাও বলে রাখে যে একটা সার্টেন টাইমের জন্য, কাইন্ড অফ দুই বছর, পাঁচ বছর বা দশ বছরের জন্য তোমরা দাও, তোমার এটার টাইম যখন লিমিট শেষ হয়ে যাবে তখন ঠিকই আমি তোমাকে সুদসহ রিটার্ন করবো। সো ফর এক্সাম্পল যদি আমি একটা ব্রিজের কথা বলি, এই ব্রিজ বা সেতু বানানোর পরে কিন্তু ঠিকই জনগণের থেকে টোল নেবে এবং ওই টাকাটা, টোলের যে টাকাটা আসবে সেই টাকাটা দিয়ে কিন্তু যেই জনগণের থেকে এই সরকার ধার নিছে সেই জনগণকে তাদের টাকাগুলো সুদসহ ফেরত দিবে। সেটা কিন্তু একটা ভালো ঋণের আন্ডারে পড়ে। আর যদি খারাপ ঋণের একটা এক্সাম্পল দিতে যাই, আপনি কিন্তু ইজিলি জানেন যে কি সরকার সাধারণত কিন্তু এরকমও আছে যারা জনগণের টাকা নিয়ে কিন্তু পাচার করে দিছে বিদেশে বা বিদেশের নানা জিনিসপত্র কিনছে, দেশের কোনো উন্নতি করে না, দেশের উন্নতির নাম দিয়ে বেশি টাকা নিছে ধার এবং সেই টাকাটাকে কিন্তু কাজে না লাগে অনেকটুকু কিন্তু বিদেশে পাচার করে দিছে, যেটা আপনি শ্রীলঙ্কা বলেন বা বাংলাদেশে কিন্তু অনেক ব্যাপক পরিমাণে ঘটে আসছে, যেটা কিন্তু আস্তে আস্তে আমরা জানতে পারতেছি যে কি বিগত সরকার কতটুকু পরিমাণে টাকা পয়সা দেশ থেকে পাচার করছিল বিদেশে, কারণ ওই সবগুলো টাকা কিন্তু জনগণের টাকা ছিল। আর একটু আগেও যেটা বলছিলাম ভিডিওর মধ্যে, এখন সেটাই বলবো যে কি ঋণ দেওয়া বা নেওয়ার উপরে কিন্তু সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে কিন্তু আস্থা বা বিশ্বাস। কারণ কি যে জনগণ যে সরকারকে টাকা দিচ্ছে, জনগণ কিন্তু এই ভরসাতে টাকা দিচ্ছে যে সরকার এখন আমার টাকা নিয়ে কাজ করুক, ঠিকই কিন্তু সরকার আমার টাকা আমাকে ফেরত দিবে। সেই বিশ্বাসের উপরে কিন্তু মূলত এখনো টিকে আছে ঋণ দেওয়া নেওয়ার ব্যাপারটা, যেমনটা ছিল প্রাচীনকালে। এখন এখানে কিন্তু আরেকটা জিনিস ডিপেন্ড করে, যেটা হচ্ছে কি ঋণ নেওয়ার লিমিট। কারণ কি লিমিট ক্রস করে যদি বেশি ঋণ নিয়ে ফেলে তাহলে কিন্তু সরকার যদি ঠিকমতো ঋণ পরিশোধ না করতে পারে তখন কিন্তু দেশ সহ পুরো জনগণ এবং সরকারের কিন্তু ব্যাপক পরিমাণে সমস্যা দেখা দেয়। আবার ঋণ না নিলেও একবারে সমস্যা, কারণ কি ইনফ্রাস্ট্রাকচার বলেন বা দেশের যে নানা উন্নতি সেগুলো কিন্তু অনেক স্লোতে চলতে থাকে। সো এই জন্য কিন্তু ঋণ কতটুকু নিবে এটা কিন্তু প্রতিটা দেশের জন্য কোনো ফিক্সড কিছু না। দেশের যে অর্থনীতিবিদরা আছে এবং দেশে যারা বাজেট ঠিক করে তারা মূলত ডিসাইড করে যে কি পরিমাণ ঋণ নেওয়া উচিত এবং কি পরিমাণ নেওয়া উচিত না। এটা কিন্তু দেশ থেকে দেশে কিন্তু ডিপেন্ড করে, সব দেশে কিন্তু সেম না। এখন জনগণ তো বিশ্বাস করে সরকারকে টাকা দিতেছে এবং সরকার সেটা কাজে লাগে, সরকার সেই টাকাটা সুদসহ ফেরত দিতেছে। কিন্তু অনেক সময় তো আমরা এইটাও দেখে আসছি অ্যাজ এক্সাম্পল যে সরকার টাকা দিতেছে না, সরকার পালায় যাচ্ছে, যেটা কিন্তু স্পেশালি বাংলাদেশ আর শ্রীলঙ্কার ক্ষেত্রে হয়েছে। সো এই জিনিসটা একটা বড় একটা ফ্যাক্টর যে ইন ফিউচার কতদিনই বা এরকম বিশ্বাস টিকে থাকবে সরকারের উপর যে না সরকার আমার টাকা আমাকে ফেরত দিবে, যেটা প্রাচীনকাল থেকে এখন পর্যন্ত টিকে ছিল। এই যে সিস্টেমটা, ব্যাংকের সিস্টেম, এই যে ঋণ দেওয়া নেওয়ার ফাঁদ, যার কারণে কিন্তু তিনশো ট্রিলিয়ন ডলারের ঋণে ডুবে আছে পুরো পৃথিবী, এই ফাঁদটাই বা কে তৈরি করছে সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। এবং তখনই উঠে আসে নাম রথসচাইল্ড ফ্যামিলি বা বলতে গেলে ইহুদি একটা ফ্যামিলির কথা, এবং সেটা নিয়েও কিন্তু খুবই শীঘ্র একটা ভিডিও আসবে। সো আপনি যদি ওই ভিডিওটা দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব বাটন প্রেস করবেন এবং একই সাথে বেল নোটিফিকেশনটা অন করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার ভিডিওটা কেমন লাগছে। চেষ্টা করবো আপনার যদি কোনো প্রশ্ন বা কোনো সাজেশন বা কোনো কিছু থাকে মন্তব্য, সেই কমেন্টটা নেক্সট ভিডিওর লাস্টের দিকে পড়ার জন্য। এবং অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক দেবেন। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।